ম্যান পাওয়ার অফিসে টাকা আর পাসপোর্ট জমা দিলে ফেরত পাওয়া যায় না, এই যে প্রচলিত একটা ধারণা আমাদের আছে, এবং এটা হবে না কেন, তার একটা বাস্তব প্রমাণ আবার বাম পাশে বসা। কত টাকা মার গেছে ওস্তাদ? চার লাখ সত্তর, চার লাখ সত্তর মার খাইছে।
চার লক্ষ সত্তর।
তারপরেও সে বিশ্বাস নিয়ে আমার কাছে টাকা দিছিল পঞ্চাশ হাজার টাকা। আজকে এসে বলছে ভাই আমি বলতেছি টাকা পয়সা ফেরত লাগবে, আপনারা বলেন আমি বলছি।
হ্যাঁ
মাথা ঝুলাইছে, মানে হ্যাঁও বলে নাই, আগে টাকা পয়সা হাতে হাতে নিছি, বুঝিয়ে দিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন, ভাই প্লিজ কন্টেন্টটা একটু দেখেন। হ্যাঁ, আপনাদের জন্য বিশেষ কিছু মেসেজ থাকবে, বিশেষ করে মালয়েশিয়ার পাসপোর্ট নিয়ে, মানে যারা আঠারো হাজার কমে যেতে পারে না তাদের একটা মেসেজ থাকবে, এই যে আমাদের ভাই দাবি মোদের একটাই, মালয়েশিয়া যেতে চাই, প্লিজ কন্টেন্টটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলো বিষয় ক্লিয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এই ভিডিও শুরুতে ফরহাদ ভাইয়ের বাবা অনেক অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমাদেরকে অনেক মানুষ দেখেন আলহামদুলিল্লাহ, আপনারা একটু মন থেকে দোয়া করেন ভাইয়ের আব্বা যেন খুব দ্রুততম সময় সুস্থতা লাভ করে। আমরা এই জন্য মন থেকে দোয়া করবো, আমি নিজেও দোয়া করবো, আপনারা একটু দোয়া করেন। দোয়ার দরখাস্ত রইল বেসিক্যালি। বলে আমরা এবার কন্টেন্টটা ফেরত আসি। প্রথমে ক্লিয়ার করে, ওনারা মালয়েশিয়া যেতে পারেন নাই, মানে আপনি যেতে পারেন নাই ভিসা হওয়ার পরেও, এটা কিন্তু আমার এজেন্সি থেকে না ভাই, আগেই ক্লিয়ার করতেছি, আমার থেকে তো না, আপনার হচ্ছে লোকাল একটা এরিয়া থেকে।
জি।
আর এল নাম্বারটা আমরা বলতেছি নিরাপত্তার সাথে। তো হালিম ভাই আর হচ্ছে ইয়া ভাই ফরহাদ ভাই, ফরহাদ ভাই বাসা কই?
খরচ আমার বাসা হলো ফুলবাড়িয়া, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া ময়মনসিংহ। আর এ লোক হচ্ছে হিলি, সেই ইয়ে থেকে আসছে অনেক দূর থেকে। তো ওনার আন্দোলনে ছিল আজকে, আজকে আন্দোলন হচ্ছে আপনাদের আঠারো হাজার কমে যারা যেতে পারেন নাই। আমি প্রথমে আমার অবস্থানটা ক্লিয়ার করি। দুই হাজার চব্বিশের মে মাসের একত্রিশের মধ্যে যারা যেতে পারেন না আমাদের অফিস থেকে, আমরা প্রত্যেককে ওই বছরের পরবর্তী পনেরো থেকে বিশ দিনের মধ্যে প্রত্যেকের পেমেন্ট রিফান্ড করে দিছি। বাংলাদেশি মুদ্রার এক টাকা আমরা জরিমানাও নিই নাই। ইভেন যেগুলো ম্যান পাওয়ারও ছিল আমরা ওদেরকে সরি বলছি, হাজারবার সরি বলে প্রত্যেকের টাকা ফেরত দিছিলাম ওই বছরের দুই থেকে তিন মাসের মধ্যে। কোনো পাসপোর্টের যদি হারিয়ে যেয়ে থাকে সেটাও জরিমানা দিয়ে দিছি। সুতরাং কারো কোনো ক্ষতি অ্যাটলিস্ট আমাদের অফিসকে দেওয়া হয় নাই, ভবিষ্যতে হবে না। পয়েন্ট নাম্বার ওয়ান, প্রচলিত একটা ধারণা আছে যে ম্যান পাওয়ার অফিসে টাকা দিলে টাকা ফেরত পাওয়া যায় না, পাসপোর্ট নাকি হারায় যায়। এবং সেটার এক্সাম্পল আমাদের বাম পাশে বসা ভাইয়ের চার লক্ষ সত্তর হাজার টাকা মেরে দিয়ে ওই লোক চলে গেছে মালয়েশিয়া নিজে। তো ভাই যেটা বলছিল মনে মনে ভিসা করে রাখছিল আগে, এরকম কিছু একটা হবে, এবং সে টাকা নিয়ে চলে গেছে। তো ওনার প্রতি আপনার ইয়ে কি মন্তব্য, কি কি বলতে চান উনি যদি ভবিষ্যতে এই ভিডিও দেখে কখনো?
না, কিছু আর বলতে চাচ্ছি না, খেলা দেশে দেশে আসলেই হবে, দেশে আসলে খেলা হবে।
দেশে কি খেলা হবে
এটা তো ভাই, এটা তো কি নারায়ণগঞ্জের শামীম সাহেবের বক্তব্য, এটা খেলা হবে।
শামীম সাহেবের? দেশে আসলে খেলা হবে। তবে মন থেকে অনেক কষ্ট পেয়েছেন আপনি, এটা আমি বুঝতেছি, মানসিকভাবে অনেক কষ্ট পেয়েছেন না?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন আমার কাছে আসছেন, টাকা দিচ্ছেন, মানে আপনার টাকা আমি চাইও না এইভাবে, কোন একটা কাজে হয়েছিল ডিপোজিট রাখছিলেন, হয় নাই, ফেরত দিয়ে দিছি, কোনো ঝামেলা আছে?
জি। না।
আপনার এক টাকা আমি জরিমানা নিচ্ছি, বলতে পারবেন যে এসে ঘুরে গেছি, বা ফরহাদ ভাই কখন এসে টাকা চাইছি পান না, এমন ঘটনা ঘটছে
না,
না না না, হ্যাঁ, আমরা আমরা ইচ্ছে করে রাখছি যে যদি আমরা যাইতে পারি, যদি খোলে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস যদি খোলে আমরা আশা আছে, আশায়
অনেকবার তো আমার অফিসে আসতে রাখছি যে যদি খুলে, যদি খুলে, রাইট, এবং যদি খুলে আমরা আশা ছিলাম, কিন্তু এখন দেখছে দেয়ালে পিঠ খেয়ে গেছে, এই জন্য আমরা রিফান্ড করে দিচ্ছি।
আমাদের কাছে যদি এমন কারো থেকে থাকে, এক দুইজন বা তিনজন থাকতে পারে হয়তো বা, যাদের পাসপোর্ট আমাদের কাছে ডিপোজিট আছে, পেমেন্ট থাকতে পারে, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো, একদমই request, heart and soul, please visit our office for collecting your passport and money. আপনারা আসবেন, এসে পাঁচ মিনিট বসবেন, এক কাপ কফি খাবেন, কফি খাইতে খাইতে আপনার টাকা আপনার হাতে পৌঁছে যাবে। এইটার গ্যারান্টি আমি দিচ্ছি, because Faiz international বা আমি রাকিব খান কোনো দিন কারো পাসপোর্ট বা টাকা নিয়ে ঘুরে নেই। রেস্ট অফ my life এটা কোনো দিন হবে না, ট্রাস্ট মি। আমি বাস খাইছি অনেকগুলো, আলহামদুলিল্লাহ, যারা আমাকে বাস দিয়েছেন আপনাদের আমার দোয়া রইল, বাট আমরা কখনো টাকা পয়সা নিয়ে ঘুরে নেই এবং ভবিষ্যতেও ঘোরাবো না। আমরা একটা আঠারো হাজার কর্মীর একটা আপডেট দিচ্ছি। ভাই তো আন্দোলনে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনার কি মনে হয় মানে বর্তমান সিচুয়েশন কি?
জি জি। আমরা তো শুনতে পাচ্ছি নাকি সামনে মাসের দুই তারিখে নাকি বলে ইন্টারভিউ শুরু হবে।
অক্টোবরের দুই তারিখে।
জি।
হুম, এটা সত্যি কথা।
এখন কতদূর সত্য কতদূর মিথ্যা আমরা বলতে পারবো না, কিন্তু এখানে শুনলাম এই মাত্র আর কি।
হুম হুম
আজকে আন্দোলন চলতেছে, আমি এখানে আসলাম, দেখি শেষ পর্যায়ে কি হয়।
হুম আন্দোলনে গেছিলেন?
জি।
কেমন লোক হয়েছে আজকে?
আজকে প্রায় সাতশো আটশোর মতো হবে।
তাহলে আজকে মানে সব থেকে বেশি লোক হয়েছে, মানে স্মরণকালের সব থেকে বেশি লোক আজকে উপস্থিত হয়েছে।
জি, বেশি লোক আজকেই হয়েছে। আজকে। জি।
বোয়েসেলের পেজে আমি গতকাল একটা জিনিস দেখছি, তারা একটা ইন্টারভিউ আপডেট দিচ্ছে দুই তারিখে। এখন এইটা হয়তো স্টেপ বাই স্টেপ, আমি দুইটা জিনিস এখানে ক্লিয়ার করি। বোয়েসেল হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশের একমাত্র রিক্রুটিং এজেন্সি, যারা হচ্ছে বেসিক্যালি পুরাটাই গভর্নমেন্টের। এই জায়গা থেকে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই এবং অনেকে হয়তো বোয়েসেল নিয়ে একটা ভুল মেসেজ দিচ্ছেন। আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই, যেহেতু আমি এই সেক্টর নিয়ে টুকটাক কাজ করি, বোয়েসেল কখনোই মানে খারাপ কিছু করে নাই আমার দেখা মতে। ওনারাও চেষ্টা করতেছে, টু বি অনেস্ট। এখন দেখেন, একটা দেশের সাথে আরেকটা দেশের কূটনৈতিক একটা বিষয় থাকে, মানে চাইলেই যে আপনাদেরকে পাঠাই দিবে এটা কিন্তু সম্ভব না হালিম ভাই, এটা আপনিও বুঝেন।
জি।
হয়তো আন্দোলনে যাচ্ছেন, এটাও আমি মানে খারাপভাবে দেখতেছি তা না, কিন্তু বোয়েসেলের জায়গায় যদি আপনি হইতেন না, তাহলে আপনিও প্রেশারটা ফিল করতেন। ওনারা কিন্তু কাজ করতেছে, আর অ্যাকচুয়ালি কিন্তু আঠারো হাজার কর্মী নাই, সাত হাজার না আট হাজার আছে নিবন্ধন, আট হাজার সামথিং
সাত হাজার আটশো তিয়াত্তর জন।
সাম তেহাত্তর, এটা হচ্ছে অ্যাকচুয়াল কর্মী, আঠারো হাজার না।
জি।
আপনারা অনেকে আঠারো হাজার আঠারো হাজার বলতেছেন, অ্যাকচুয়ালি সাত হাজার আটশো তেত্রিশ বা বত্রিশ হচ্ছে ফিগার। এখান থেকে হয়তো কিছু জিনিস প্লাস মাইনাস হবে, ধরলাম আমরা প্লাস মাইনাস আট হাজার। এই কর্মীগুলো পাঠানোর জন্য গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের এখন যারা দায়িত্বে আছেন প্রত্যেকে ট্রাই করতেছে, বোয়েসেল ট্রাই করতেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ট্রাই করতেছে, বিএমইটি ট্রাই করতেছে। কারণ কোনো রাষ্ট্রই চাবে না তার দেশের জনগণ রাস্তায় নেমে আসুক আন্দোলন করার জন্য, এটা কিন্তু আমাদের দেশের ক্ষতি, ইমেজ নষ্ট হচ্ছে। এই ইমেজটা যখন বাইরে যাবে যে বাংলাদেশ সরকার আন্দোলন করছে, আমাদের কি ভাবমূর্তি ভালো হবে? এটা কিন্তু ট্রু না।
না।
আবার আপনাদের জায়গা থেকে আপনারা সঠিক যে আমরা আন্দোলন না করলে হয়তো আমাদেরকে পাঠাবে না, আপনি আপনার জায়গায় সঠিক, বোয়েসেল বোয়েসেলের জায়গায় সঠিক। সো দুই পক্ষে আছে, এটা নিয়ে আমাদের আসলে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নেই, আমরা দিচ্ছিও না। আমি শুধু এটুকু বলতে চাই, যেসব কর্মীরা যেতে পারেন নাই আপনারা বোয়েসেলের প্রতি আস্থা রাখতে পারেন। আমার ব্যক্তিগত বিশ্বাস ওনারা চেষ্টা করতেছে এবং আমি মন থেকে চাই, দোয়া করি, আমরা প্রত্যেকেই চাই আপনারা যারা আটকে পড়া কর্মী আছেন যেতে পারেন নাই, আপনাদেরকে অবশ্যই পাঠানো উচিত বলে আমরা মনে করি, বিশ্বাস করি। সরকারের কাছে অনুরোধ করি প্লিজ এটার জন্য আপনারাও কাজ করতেছেন হয়তো বা আরও যতটুকু পসিবল হয় করে এনাদেরকে পাঠাইতে পারলে আলটিমেটলি তারা আমার দেশের মানুষ, টাকাটা তো বাংলাদেশই পাঠাবে, অন্য উগান্ডা তো আর পাঠাবে না। এই টাকা রেমিটেন্স আসলে আমাদের দেশের উন্নয়ন হবে। তো এই যে আমাদের হালিম সাহেবের সেই আন্দোলন, আমরা যেটা যেটা চাই যে আপনারা যারা আটকা পড়ছেন মালয়েশিয়াতে আঠারো হাজার কর্মীর, অ্যাকচুয়ালি আট হাজার কর্মী, আপনারা যান গিয়ে দেশের জন্য উন্নয়নে কাজ করেন এবং প্রত্যেকের বোধহয় কনস্ট্রাকশন নিবে, অন্য কোনো সেক্টর আছে?
জি স্যার। না, কনস্ট্রাকশন।
শুধু কনস্ট্রাকশন, মানে আপনি পূর্বে যেই সেক্টরেই থাকেন, ফ্যাক্টরি ওয়ার্কার হোক, রেস্টুরেন্ট হোক, ওইগুলো তার সুযোগ নাই। এখন শুধু কনস্ট্রাকশন ওয়ার্কার সুযোগ। খরচের বিষয়ে কিছু বলছে, কত টাকা লাগতে পারে?
জি, এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো।
তাহলে খরচও কিন্তু খুব বেশি না। যেখানে সে চার লাখ সত্তর হাজার ধরা খাইছে, সেখানে এক লক্ষ পাঁচ যেতে পারে। আমি বলবো এটা একটা ভালো ডিল, উইন উইন ডিল, এবং দিন শেষে যাওয়া উচিত বলে আমি মনে করি। আমি সকল কাছে মানে একটা জিনিসই বলবো, যারা আটকে পড়ে আছেন আপনারা একটু ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ আমি চাই আপনারা জানেন। এবং আমাদের অবস্থান একদমই ক্রিস্টাল ক্লিয়ার, আমাদের কোনো কর্মী আটকে পড়ার মধ্যে এখন অবধি মানে নাই। যারা ছিল আমরা ওই সময় তাদেরকে রিফান্ড করে দিছি। এর মধ্যে মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট অলরেডি বিদেশ চলে গেছে। আমি নিজেও বেশ কয়েকজনকে অন্যান্য দেশে সৌদি আরব পাঠিয়ে দিছি, আর যারা আটকে ছিল ওই সময় তারা নিজ দায়িত্বে অন্যান্য দেশে চলে গেছে। একজন কর্মী আমার মনে হয় এখন আছে যারা আমার কাছে ছিল ওই সময় আটকা পড়ছে, আমি তাদের সলিউশন করে দিই নাই। এবার আমরা আসি টাকা পয়সা যে ইস্যুটাতে আসে, অনেকেই টাকা বিভিন্ন এজেন্সি দেন, ম্যান পাওয়ারের নাম শুনলেই মানুষ গালি দেয়, এটার একটা রিজন আছে। এই যে হালিম সাহেবের যেমন চার লক্ষ সত্তর হাজার একজন মেরে দিছে, এইরকম লোক আমাদের দেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে পড়ে আছে। এরা যেই কাজটা করে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, কতটুকু মিলবে আপনারা কমেন্টস করে জানাবেন। একটা পাসপোর্ট যখন নেয় তখন এক লাখ টাকা নিয়ে ফেলে, এটা কিন্তু একটা প্রবলেম।
জি হ্যাঁ।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অন ক্যামেরা বা অন রেকর্ড, আপনি পাসপোর্ট দিয়েই সাথে সাথে এক দেড় লাখ টাকা দিয়ে ফেলেন না। এতে হবে কি, আপনি লোকের কাছে ধরা খেয়ে গেলেন। টাকার ব্যাপারটা খুব সেন্সিটিভ ভাই, এটা যেমন ভালো তেমন খারাপ। একবার যার পকেটে যায় এ আসলে তার কথা বলে। মানে একটা মানুষের সাথে ঝামেলা করে টাকা উঠাতে গেলে কিন্তু অনেক ফ্যাসাদ। আপনি টাকা অবশ্যই ওনাকে দিবেন, আমি বলতেছি না দিবেন না, কিন্তু টাকার প্রয়োজন হলে দিবেন। ফরহাদ সাহেব, পাসপোর্ট দেখে এক লাখ টাকা প্রয়োজন আছে?
হ্যাঁ জি। না না, দরকার নেই।
কোনো দরকার আছে? এই টাকাটা নেওয়া মানে হচ্ছে আটকা পড়লেন।
একটা একটা ন
এখন এই লোক এই এক লাখ টাকা নিয়ে বাজারে গিয়ে একটা বড় ইলিশ মাছ কিনা খায় ফেলছে,
হ্যাঁ, এরকমই করে।
এইটাই অ্যাকচুয়ালি করে। হ্যাঁ, এইবার আপনার ভিসা যখন হবে না তখন আপনাকে টাকা ফেরত, সে তো খরচ করে ফেলছে, টাকা দিবে কই থেকে?
হ্যাঁ, খরচ করে হচ্ছে, কোত্থেকে দিবে?
তখন আপনি ফরহাদের টাকা ফেরত দেন, রহিমকে ডাকলো, রহিম পাসপোর্ট দাও, এক লাখ দাও। রহিমের এক লাখ নিয়ে আপনাকে ফেরত দিল, ধরেন প্রেশারে পড়ে তিন মাস পরে রহিমের টাকা কার থেকে নিয়ে দিবে? আবার করিম থেকে নিবে। এই যে চক্র, এইটা কিন্তু ঘুরতেই থাকবে, এটার কোনো সলিউশন নাই।
না
কারণ সে তো ওই আপনাদের মতো কারো টাকা নিয়ে খরচ করতেছে, দামি বাইক কিনতেছে বা ঘুরতেছে বা মেয়ের জামাইকে দিচ্ছে, বাড়িতে ফার্নিচার কিনতেছে। সবাই না, যারা প্রকৃতপক্ষে ধান্দাবাজিটা করে এদের চক্রটা হচ্ছে এরকম, মানে একটা সাইকেল চলে, আপনার টাকা নিয়ে আরেকজনকে দিচ্ছে, আরেকজনের টাকা নিয়ে আরেকজনকে দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সে তো এত লোক ফ্লাইট করতে পারতেছে না।
না না
যদি করতে পারতো সে ঢাকায় এসে একটা অফিস নিত, একটা লাইসেন্স করার অ্যাপ্লিকেশন করতো। আমি ধরলাম লাইসেন্স পান, অ্যাপ্লিকেশন তো করবে অ্যাটলিস্ট। এই যে জিনিসটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অন ক্যামেরা, আল্লাহর রস্তে পাসপোর্ট একটা দিয়ে এক দেড় লাখ টাকা দিয়ে ফেলবেন না।
আপনি মেডিকেল যখন হয়ে যাবে, আপনি ফিট হয়েছেন, একটা অ্যামাউন্ট দেন, ঠিক আছে, কিছু টাকার ডিপোজিট লাগে জামানতের জন্য, জামানত দিলেন, ভিসা হইল তখন কিছু টাকা দেন। ভদ্র এজেন্সি ফুল টাকা কখনোই চায় না, তারা টাকা নেয় কখন? ফ্লাইটের দিন, ফ্লাইটের ডেট পড়বে, আসবেন, টাকা দিবেন, চলে যাবেন। অবশ্যই আপনি ম্যান পাওয়ার চেক দিবেন। ম্যান পাওয়ার চেকের একটা ভিডিও আমরা আজকে হচ্ছে আমাদের পেজে দিয়ে দিব। আমি বলতে ভুলে যাই, এখনই বলে নিচ্ছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, তেইশে ডিসেম্বর লটারি হবে, সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক পয়সাও লাগবে না, এটার গ্যারান্টি আমাদের। পুরো টাকাটা আমাদের পকেট থেকে দেওয়া হবে। যেটা করতে হবে জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি মন থেকে চাই, দেখা যাচ্ছে হালিম ভাই যদি জিতে তাহলে লাভ, এই লোক চার লাখ সত্তর ধরা খাইছে, উনি জিতে তাহলে ওনার জন্য একটা উইন উইন ডিল। তো দেখা যাক আল্লাহ কার ভাগ্যে লিখে রাখছে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যেই পয়েন্টে ছিলাম যে আপনারা পাসপোর্ট দিয়েই অনেকগুলো টাকা দিয়ে ফেলবেন না ভাই। এজেন্সি টাকা নেয় একটাই রিজন, যে আপনি যেন ভিসা হইলে যদি না যান আপনার টাকা থেকে জরিমানা কাটতে পারে ভিসার টাকা, আর কোনো কারণ নাই। এজেন্সির কাছে, অফিসদের কাছে ওরা ইনভেস্ট করে ভিসা করার জন্য, কারণ আলটিমেটলি আপনার একজন তো না, তারা অনেক লোক পাঠাচ্ছে। প্রসেসিং অনুযায়ী ম্যান পাওয়ার হয়ে যাবে, চেক করবেন, টিকিট হবে, টিকিটের কপিও দিবে হোয়াটসঅ্যাপে, ভাই টিকিট হয়ে গেছে, আপনি আসেন, ফ্লাইটের ডেট, ফ্লাইট চলে যাবেন। অন ফ্লাইট ডেট আপনি বাদ বাকি টাকা বুঝে দিলে আপনাকে পাঠিয়ে দিবে। এজেন্সিগুলো কখনো এই কাজটা করে না, বেসিক্যালি লোকাল এজেন্টগুলো এই কাজ করে। আবার হ্যাঁ, ঢাকা শহরে অনেক অফিস আছে যারা এই কাজগুলো করতেছে, যারা এই কাজগুলো করেন আপনাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট থাকবে, হয়তো অনেকে এই কন্টেন্ট দেখতে পারেন। ভাই, পৃথিবীতে একমাত্র সত্যি হচ্ছে মৃত্যু। আপনি যত বড় অফিসের মালিক হন না কেন বা যেই দেশের প্রেসিডেন্টই হন, মৃত্যু আপনি আটকাইতে পারবেন না। হ্যাঁ, সো মৃত্যু পরবর্তী জীবনের কথা চিন্তা করলে আমার মনে হয় যে মানুষের গুণা অর্ধেক কমে যায়। পার্সোনালি আমি চেষ্টা করতেছি, এখন আপনারাও চেষ্টা করেন। এবং অবশ্যই অবশ্যই আমি দাওয়াত দিচ্ছি নামাজের, যারা আমার মুসলিম ভাই আছে অবশ্যই নামাজ পড়বেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলে। এবং আমাকে যারা ফলো করেন ভাই হিসেবে, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার ফলো হওয়ার দরকার না, আমার ফ্যান ফলোয়ারের কোনো ইচ্ছা বা চাহিদা নাই। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ ভাই, আপনি আপনার ব্যক্তিগত জীবনে কারো কোনো ক্ষতি করবেন না। দেখবেন আপনার জীবন অনেক ইজি হয়েছে, পয়সা দুটো কম থাক, বাট লাইফে ভালো থাকতে পারবেন, অ্যাটলিস্ট দিন শেষে না শান্তির ঘুম হবে। এই যে ওনারা আমার কাছে ট্রাস্ট নিয়ে আসছে, এত দূর থেকে টাকা দিছে, আজকে চা মাত্র আমি ফেরত দিচ্ছি, ওনাদের কিন্তু বুকটা ভরে গেছে খুশিতে। ভাই ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, এটা কিন্তু মন থেকে যে না ভাইয়ের কাছে গেছি দিয়ে দিছি সাথে সাথে। এই যে ওনার এখন ট্রাস্টটা রইলো, ভবিষ্যতে উনি আরেকজনকে ট্রাস্ট করতে পারবে। আজকে আমি টাকা না যদি ঘুরাই যে ভাই আজকে না কালকে আসেন, আজকে ব্যাংক বন্ধ বা আমার অ্যাকাউন্টে টাকা নাই, দশ দিন পরে দেব, উনি কিন্তু ওনার বলার কিছুই নাই সত্যি কথা। কারণ আমার অফিসে আমি হিরো, আপনি কি বলতে পারবেন? কিছু বলতে পারবেন?
জি না।
পাসপোর্ট দিলাম যে টাকা দশ দিন পরে দিব, মন খারাপ করে চলে যেতে হইতো। কিন্তু আমি চিন্তা করছি যে না, ওনারা এমনিতেই কষ্ট করছে। কেন কষ্ট করছে? ওনারা ওয়েট করতেছে তিন চার মাস ধরে, হয়তো অন্য কিছু করলে লাইফে বিজনেস করলে ফরহাদ ভাই একটা ভালো বিজনেস করতে পারতো, একটা দোকান দিলে ভালো একটা দোকান হইতো আপনার। আপনি বিদেশের জন্য ঘুরতেছেন না, আশায় আছেন না, যদি যেতে পারেন।
হুম, আশায় আছি যদি মালয়েশিয়া যাইতে পারি।
আমি যদি আপনার এই আশার মধ্যে আরো ঝামেলা করি, ভালো লাগবে এই জিনিসগুলো?
এটা কখনোই করা যাবে না। আমরা এই জিনিসটাই শুধু করতে চাচ্ছি, অ্যাটলিস্ট আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেন কোনো দিন কোনো লোক এসে টাকা বা পাসপোর্ট আমার কাছে জমা আছে, যদি ভিসা না ইস্যু হয়, ফেরত চাইছে, উনি পায় নাই, ঘুরে গেছে, এমন হিস্ট্রি কখনোই হবে না ইনশাল্লাহ। এটা আমার শরীরে শেষ রক্তবিন্দু আমি চেষ্টা করলাম, আমি মারা যাই সেটা ভিন্ন বিষয়, বাট আমার জীবদ্দশা আমি এটা কোনোদিন করি নাই এবং বাদবাকি জীবনও করবো না। আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমি যেন এই জিনিসটা ধরে রাখতে পারি। এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমে যান না কেন, লোকাল এজেন্সির মাধ্যমে যেতে পারেন, তবে একটু খোঁজ খবর নেবেন যে ওই লোকটা কতটুকু ভালো বা ওনার পূর্ববর্তী হিস্ট্রি কি, উনি কতগুলো লোক পাঠাইছে, কথা কাজে মিল থাকে কিনা, আর যে অফিসের মাধ্যমে পাঠাচ্ছেন অফিসটা কতটুকু ভালো, রিক্রুটিং লাইসেন্স নাম্বার আছে কিনা, যদি লাইসেন্স না থাকে আবেদন করছে কিনা, ওনাদের পূর্ববর্তী ট্র্যাক রেকর্ড দেখবেন। অথবা আরেকটা সহজ বুদ্ধি দেই, যে এজেন্সি জমা দিচ্ছেন প্রথম দিনে গিয়ে জমা না দিয়ে একটা দিন অফিসে এমনি ঘুরবেন, ওইখানে গিয়ে বসে থাকবেন, একদিন বসলে সব বোঝা যায় অফিসে কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ, যে দেনা দাদা এসে ঘুরতেছে কিনা।
হুম অবশ্যই ভাই,
কারণ আপনি প্রথম দিন গেলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন না, আপনাকে রুমের মধ্যে ডেকে নিয়ে কথা বলে মিষ্টি কথা সব নিয়ে নিল, কিন্তু পিছনে দেখছেন অনেক মানুষ বসে আছে টাকার জন্য। আপনি যেই অফিসে জমা দিবেন একদিন বা দুই দিন অফিসে একটু খোঁজ খবর নেন, একদিন অফিসে গিয়ে ভিজিট করে একটু এমনি আমি ঘুরতে আসছি, আমার ভাইয়ের সাথে আসছি, পরিচয় না দিয়ে চুপচাপ বসে থাকেন, দেখেন পর্যবেক্ষণ করেন দুই তিন ঘন্টা অফিসে কি হচ্ছে বুঝতে পারবেন। আরেকটা জিনিস পাবেন, যদি অফিসের নিচে আশেপাশে কোনো চায়ের দোকান থাকে ওখানে খোঁজ খবর নেবেন, চায়ের দোকানে অ্যাকচুয়াল তথ্য পাওয়া যায়, গ্রামের মতো, বুঝছেন যে ওই অফিসে কি হচ্ছে ভাই, দেখবেন অ্যাকচুয়াল তথ্য পেয়ে গেছেন।
জি।
আমি একদম চোরা বুদ্ধি শিখাই দিলাম, এবং অবশ্যই এই চোরা বুদ্ধি আপনি আমার ক্ষেত্রেও কাজে লাগাবেন। বলতেছি না যে আমার ক্ষেত্রে কাজে না, আপনি আমার অফিসে এসে বসবেন দুই দিন, কি হচ্ছে দেখবেন, এই নিচে মার্কেটে আশেপাশে যারা আছে, হ্যাঁ, সবার কাছে খোঁজ খবর নেন যে এই ভদ্রলোক কেমন, যদি মনে হয় যে হ্যাঁ ট্রাস্টেড, যদি মনে হয় তো, I am not saying যে আপনি এই কন্টেন্ট দেখে আমার কাছে পাসপোর্ট নিয়ে চলে আসেন, আলহামদুলিল্লাহ এটা আসতে হবে না বাবা, আপনি আমার জন্য দোয়া রাখেন। আপনি প্রপারলি অফিসের সঙ্গে খোঁজ খবর নেবেন যে হ্যাঁ অ্যাকচুয়ালি দেওয়া যায় কিনা, যখন মনে হয় ট্রাস্টেড তখন সাবমিট করবেন। আঠারো হাজার কর্মীর একটাই আপডেট দিচ্ছি, আঠারো হাজার না, কর্মীর সংখ্যা অ্যাকচুয়ালি আট হাজার। দুই তারিখ থেকে ইন্টারভিউ হবে বোয়েসেল, আপনারা যোগাযোগ রাখেন, ইন্টারভিউ অ্যাটেন্ড করেন। আমরা মনে প্রাণে চাই হালিম সাহেব সহ অন্যান্য যারা আটকে পড়ছেন আপনারা যেন যেতে পারেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যদি ভালো লাগে এই ভিডিওটা একটু শেয়ার করে দিন ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. Halim সাহেব, দেশবাসীর কাছে দোয়া চান যেন আপনি যেতে পারেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
জি
হয়তো বা আমি যাইতে পারবো না, আমার যে সাত হাজার আট সাত হাজার আটশো বাহাত্তর জন তিয়াত্তর জন কর্মী যেগুলো আছে সেগুলো এখন যাইতে পারে।
হুম
যেহেতু হলো যাদের হলো man power e visa complete হয়েছে, টিকিটের কারণে যাইতে পারেনি, সেই ভাইগুলো এখন যাইতে পারে।
হুম টিকিটের কারণে যেতে পারেন,
হয়তো আমাদের ই ভিসা হয়েছে, আমাদের কিন্তু ম্যান পাওয়ার হয়নি না।
হুম আপনার ম্যান পাওয়ার হয় না। আর যাদের এই এই আট হাজার আট হাজার সাতশো সাত হাজার আটশো তিয়াত্তর জন, এরা কি সবাই ম্যান পাওয়ার হওয়া?
সাত হাজার আটশো তিয়াত্তর জন সবগুলা ম্যান পাওয়ার হওয়া না না
ও আপনি ম্যান পাওয়ার হওয়া না, তাহলে কি যারা ম্যান পাওয়ার তাদের সম্ভাবনা সব থেকে বেশি?
জি ইনশাল্লাহ মনে আশা করা যায় যে বোয়েসেলের মাধ্যমে তারা যাইতে পারবে।
আচ্ছা, যাদের ভিসা হয়েছিল তাদের ধাপ পরে, এই ধাপটা হচ্ছে সবার আগে, এটা একটা ভালো পয়েন্ট যে যাদের ম্যান পাওয়ার হয়েছিল, ফরহাদ কি ভিসা হয়েছিল?
পরের ধাপ
না না,
উনি না,
ও আপনার ভিসা হয় না, আপনি প্রথমে সাবমিট করেছেন না, হয় নাই না?
আমি প্রথম মালয়েশিয়া মালয়েশিয়া
যাক, আপনি ভালো সাইডে আছেন, আপনি টাকা পয়সা মায়ের খান নাই। কিছু বলার থাকলে বলতে পারেন প্লিজ অন ক্যামেরা।
আমি রাকিব ভাইয়ের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আমার বাবা খুবই অসুস্থ, সকলের কাছে দোয়া চাই। আর আমি আশাবাদী যদি মালয়েশিয়া খুলে ভবিষ্যৎ রাকিব ভাইয়ের মাধ্যমেই যাব, এটা আমার মনের থেকে অনেক আশা।
ইনশাআল্লাহ। আমি মন থেকে চাই আমার মাধ্যমে না হোক, বাট সে মালয়েশিয়া যাক। মালয়েশিয়া জানা অনেক স্বপ্ন আপনার না?
আমার ভাই ভাগ্না দুলাভাই সবাই মালয়েশিয়া আছে এবং
সবাই মালয়েশিয়া যায়। আপনাকে কোনোভাবে ব্যাগে ভরে নিয়ে যেতে পারতাম আমার সাথে, তাহলে খুব ভালো লাগতো আমার। হ্যাঁ, কিন্তু আমাকে তো এয়ারপোর্ট গেলে মাইরা দিবে একদম।
চেষ্টা আছে যে ইনশাল্লাহ আল্লাহ যদি নেয় আল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করেন ফরহাদ ভাইয়ের বাবার জন্য, একটু দোয়া করেন যেন উনি আঙ্কেল খুব দ্রুত সুস্থ হয়, এবং ফরহাদ ভাইয়ের জন্য দোয়া করেন সে যেন মালয়েশিয়া যেতে পারে, এবং হালিম সাহেবের জন্য দোয়া করেন, সে একটা ভালো কথা বলছে যে আমি যদি নাও পারি, তার মন অনেক বড়, এটা বুঝলাম। আপনি ইনশাআল্লাহ পারবেন, আমরা সেই দোয়া করি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।